Hello guys, good morning, জয় হিন্দ, জয় ভারত। আজকে ভিডিওটা ডাইরেক্ট এখান দিয়ে শুরু করছি।
নিয়ে ব্লগ।
না না, ডে ব্লগ। কাজ চলছে আমাদের এখন। ওইদিকে সুশোভনদা, এটা সানুদা, ওইদিকে বরযাত্রী, মানে বর, কাজ চলছে। আজকে ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ এখান থেকে আবার মেদিনীপুর যাবো। পুরোটা ভিডিওটা দেখো, বুঝতে পারবে। শুট কমপ্লিট হয়ে গেছে সকালের, এখন পার্সোনাল ফটোগ্রাফি চলছে। এদিকে সানুদা, ওদিকে সুশোভনদা, আর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। স্মাইলটা মুখে ঠিক আছে, ভালো আসছে না মুখটা।
বাবা স্মাইল।
ঘাটাল ঘাটাল ঘাটালে বিয়ে আছে। আসাতে বাড়িতে যাবো।
প্লেটটা দারুণ কিন্তু। ও সকাল সকাল নাস্তা সুন্দর এসছে। আজকে লোকেশনের কাজ, এই যে ছাদের মধ্যে। এইবার কাজ হচ্ছে সানুদা, সুশোভনদা,
এগুলো আবার পুষতে নেই, তাই তো?
না না না।
কাজ চলছে মোটামুটি। গায়ে হলুদের পর্ব শুরু হয়ে গেছে। আমাদের প্রফেশনাল ক্যামেরাম্যান।
বলছিলাম, আমি বলছি, আপনারা সবাই সাইডে চলে যান, আপনাদের উঠতে হবে।
পেছন দিক থেকে, পেছন দিক থেকে।
হ্যাঁ, এবার সবাই সাইড দিয়ে থাকুন, সামনে কেউ আসবেন না। হ্যাঁ,
গায়ে হলুদের কাজ চলছে, ওইদিকে কাজ চলছে। বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে, আমার বিয়ে হয়ে গেছে, আমার বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, এই ছেলেটা বেশি করে মাখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একে একে বেশি করে মাখান, বেশি করে, একে বেশি করে মাখান।
সুন্দর হয়েছে।
আরে একদিন
না না, একে মাখান, একে মাখান, এর কয়েকদিন পর বিয়ে। একে মাখান, একে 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 মাখান।
বিয়ে
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক আছে।
আরে আপনি পাবো না এটা একদিন।
হ্যাঁ,
ওরম করতে নেই, ওরম করতে নেই।
এখন আমরা বেরোচ্ছি বরের গাড়ি নিয়ে। এদিকে বরের গাড়ি রেডি হয়ে গেছে। এখন ঘড়িতে সময় হচ্ছে 4:30। এখন বেরোচ্ছি মালদা। ওই হচ্ছে এই বরের গাড়ি। আমরা দেখা যাক কতদূর কি হয়।
হ্যাঁ হ্যাঁ,
দেখলাম এতটাই ঠান্ডা।
ভাবতে পারছিস না, তুই এটা পড়াতে পারবি না, বলবি যে আর একটা দাও, এসব বলবি আর একটা দাও।
যদি বিশ্বাস না হয় বাস।
জোর লাগছে।
এই কি কি বলছে দেখো, বলছে 75 বছর বয়স হয়ে গেছে ড্রাইভারটা, আমি গেলে ঠিক আছে। সুষমা বলতে চাইছে, মানে ড্রাইভারটা বলছে যে আমি গেলে ঠিক আছে, পেছনে গুলো।
তোর
হ্যাঁ, পিছন কোন দিকে গেল? আপনাদের ব্রেক টাইম এখন চলছে, ব্রেক টাইম। এখন আমরা নিয়েছি ব্রেক টাইম। মেন খাস বা জিনিসটা যেটা ব্রেক টাইম এসে এক জায়গায় চা খেতে এলাম। তো এই যে জিনিসটা এখানটা দেখো, ওপরে সানসেটটা পুরোটাই গাছে, আর ওইদিকে সে বট গাছ। এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, আর ওপরে চালটা পুরোটাই তোমার এমনি গাছের শিকড়ের দিয়ে সুন্দর লাগছে। এই যে সেই গাছ, এই গাছের শেকড় দিয়ে পুরো রেস্টুরেন্টটা। আমরা ফটোগ্রাফার।
হ্যাঁ অনেক।
না না মানে আমরা ফটোগ্রাফার ছবি তুলতে যাচ্ছি বিয়ে হয় বা বিক্রি বা বিয়ে হয়ে
ও আচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কাজ হিসেবে।
হাজার টাকা দুটো বন্ধু বন্ধু বেরোলে বেশি
হ্যাঁ,
ইচ্ছা তো বলি আমার এমনি সবসময় করে।
স্পটে এদিকে শুট চলছে। রাহুল সানু দা ওখানে, দা, এই হচ্ছে জায়গা। বাড়িতে এসে একটা মজাদার জিনিস যেটা দেখলাম সেটা হচ্ছে এই যে ইনি কিন্তু একদম ন্যাচারাল, এখানে স্ট্যাচু হিসেবে আছেন, দেখে পুরো অবাক। এখানে কি আছে শুনে? এখানে কি
আমি নিজে বানাইতাম, ঠিক আছে,
দাও দাও ভাই।
মানে আমি বানাইছি যাতে আমার সঙ্গে হয়, আর বিয়ে বাগানো বিয়ে বাগানো করাইছি যে তার আগে রোজ তাকে মানে খাওয়াইছি না, আমি জানি তোমার আমাকে রোজ তোমার কোনদিন মনে যা দেয়নি।
পকোড়াটা কেমন ছিল, এবার দেখি মোমো ফোমো ট্রাই করবো এখানে এসেছি, কারণ এখানে ওই একটু মোমো দাও না, মোমো চলো ভাই, একটু মোমো দাও তো। এটা কি এমনি কিছু নেই খাওয়ার মতো? এমনি কিছু নেই খাওয়ার মতো, হাতে করেই খেতে হবে। উঠবে এটা করে দাও।
আমি খেলতে গেলে 200 টাকা পাই।
বিদ্যা গেছে রে, বিদ্যা। দেখে দেখি। বাবু মোমো দাও তো। বাইরে গেছে।
ঠিক আছে, একটু ইয়ে দিয়ে thank you. এখানে তারাপীঠ কতটা দূরে তো?
15 কিলোমিটার।
15 কিলোমিটার।
এটা কম্পিউটারটা
এখন কাজ চলছে, এইদিকে হচ্ছে কাজ চলছে এখনো পর্যন্ত। আমি এখানে
ওখানে কি বুঝতে পারো না?
হেলাম।
বলো টাবুর টাবুর রিসেপশনে গিয়ে এইসব করছে মান্নার সাথে।
কাজ কমপ্লিট করে কেমন লাগছে কথা বল।
কাজ তো সুন্দর হয়েছে, তাহলে ব্লগই করেছে।
হ্যাঁ, আমার লাস্ট ব্লগ এটা করে কমপ্লিট করে দাও,
এখানে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে জানিস তো ভাই, হচ্ছে ইউটিউবে ভিডিও করে
এটা করে কমপ্লিট করে দাও,
একটা ভাই, মানে ও যা সকাল থেকে যে যা করে তাই ব্লগ বানায়।
এই
বুঝলে?
কাজ কিন্তু এমনি ইভেন্ট করবে।
আমার সব থেকে ভালো লাগলো বিয়ের পর ফটো
কোথায় সুষমা এদিকে দেখো, আজ আমাদের দারুণ জায়গায় শুতে দিয়েছে। এই হচ্ছে আমাদের লোকেশন। এই আর একটা ক্যামেরাম্যান আমাদের চাপা নিয়ে নিল। এখানে কতজন শোবে দেখো, 1 2 3 4 5 6 7 8, 8টা বালিশ দেওয়া আছে অলরেডি, কিন্তু আরো দুজন শোবে, মানে 10 জন। আজ এই ভিডিওটা এতটাই কমপ্লিট করে দিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। হ্যাঁ,
লাগলে আনসাবস্ক্রাইব করবে, ডিসলাইক করবে, ডিসলাইক আনসাবস্ক্রাইব সব করে দেবে, যা ভালো লাগে।
পার্ট টু ডিসলাইক করবে। হ্যাঁ, ভালো লাগলে সব যা ইচ্ছা তাই করে দাও, রিপোর্ট মেরে দাও চ্যানেলটা যাতে ডিলিট হয়ে যায়। Good night, tata.